হে মুমিন বান্দা, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, আগে তুমি জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচাও। আল্লাহ বলেন, তারপরে তুমি তোমার পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ভাই জান আমার, বাপ জান আমার, এবার আসেন, যদি আমরা নিজের সন্তানকে ছোট থেকে নিয়ে তাকে যদি শিক্ষা দিই, তারবিয়ত দিয়ে থাকি, তবে তাকে যদি আমরা, আপনি বাবা যদি আপনি ইসলামী জ্ঞান ছোট থেকে দেন, যখন সন্তান এই পৃথিবীর মধ্যে জন্ম নেয়, সেই সময় সন্তানটা কিছু বলার ক্ষমতা রাখে না। ওই রূপ ভাবে যদি আপনি বাবা তাকে সুন্দরভাবে ইসলামী শিক্ষা দেন, তার তারবিয়াতে যদি আপনি সুন্দরভাবে ইসলামী শিক্ষা দেন, তবে জেনে রাখেন সেই সন্তান জিন্দেগিতে ফিউচারে সাকসেস হয়ে কামিয়াব হয়ে সফলমান হতে পারবে। ভাইজান আমার, বাপজান আমার, আমাদের সমাজে দেখবেন অধিকাংশ মানুষ নিজের সন্তানকে ছোট থেকে ইসলামী শিক্ষা দেয় না। ওই জন্য যখন সন্তানটা বড় হয়, সে নামাজ পড়বে কিভাবে জানতে পারে না। সেই সন্তানটা বাবাকে কিভাবে সালাম দিবে সে সন্তানটা জানে না। সে সন্তানটা এই রকমের বড়োর সাথে কিভাবে কথা বলবে সেই জানে না। কারণ হলো আপনি তাকে শিক্ষা ছোট থেকে ইসলামী শিক্ষা দেননি, আপনি ছোট থেকে তাকে স্কুল শিক্ষা দিয়েছেন, tata bye bye good night good afternoon আপনি শিক্ষা দিয়েছেন, ঠিক আছে, আপনি সে শিক্ষাটা দিলেন, অনেক ভালো করেছেন, কিন্তু আপনার সন্তান ইসলাম ধর্মে একটা ইসলামী আপনার সন্তান জন্ম নিয়েছে, আপনি একজন মুসলমান, আপনার সন্তান যদি নামাজ পড়তে না জানে, তবে আপনি জেনে নেন আপনার সন্তানের তারবিয়াত আপনি শিক্ষা ভালোভাবে দিলেন না। জি, একটা হাদিস শুনেন, আল্লাহর নবী বলেছেন, যখন তোমার সন্তান 1 বছর 2 বছর করে যখন 7 বছরের হয়ে যাবে, তখন তাকে তুমি নামাজের তালকিন করো। আল্লাহর নবীর হাদিস, আল্লাহর নবী বলেন, মোরো আওলাদাকুম আওলাদাকুম বিসসালাতি ওয়া হুম আবনাউ সাব'i সিনিন। হে বাবজান, দেখেন আল্লাহর নবী কি বলছেন। আল্লাহর নবী বলেন, যখন তোমার সন্তান 7 বছরের হয়ে যাবে, যখন তোমার সন্তান তার বয়স যখন 7 বছর হয়ে যাবে, আল্লাহর নবী বলেন মুরু আওলাদাকুম বিসসালাত, তখন তাকে তুমি নামাজ পড়ার আদেশ করো। এটা হচ্ছে ইসলামী শিক্ষা। এবার আল্লাহর নবী বলেন, যখন তোমার সন্তানটা 10 বছরের হয়ে যাবে, যদি সে নামাজ না পড়ে, ওয়াহুম আবনাউ আশরি সিনিনা, যখন তার বয়স 10 বছর হয়ে যাবে, সেই সন্তান যদি নামাজ না পড়ে, আল্লাহর নবী বলেন ওয়াদরিবুহুম আলাইহা, তাকে তুমি মেরে মেরে সেই সন্তানটাকে নামাজ পড়া। ভাইজান দেখেন, শিক্ষা দিতে হবে আপনাকে। আপনি বাবা, আপনি হচ্ছেন গার্জেন, আর আপনি বাবা হয়ে যেদিন যে সন্তানকে ইসলামী শিক্ষা, ইসলামী কালচার, ইসলামী ব্যবহার যদি আপনি না দেন, তাহলে কিয়ামতের দিন আপনি ধরা পড়ে যাবেন। হাদিস, আল্লাহর নবী বলেন, প্রত্যেক ব্যক্তি হচ্ছে দায়িত্বশীল, আর তার দায়িত্বের ব্যাপারে আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন জিজ্ঞাসা করবে। একটা হাদিস, আল্লাহর নবী বলেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। আল্লাহর নবী বলেন, প্রত্যেক ব্যক্তি হচ্ছে দায়িত্বশীল, আর তার দায়িত্বের ব্যাপারে আল্লাহ তাআলা কিয়ামতের দিন জিজ্ঞাসা করবে। হে বাপজান আমার, ভাইজান আমার, হাদিসটাতে কি বুঝতে পারলেন? অর্থাৎ আপনি পিতামাতা হয়েছেন, আপনি বাড়ির গার্জেন হয়েছেন, আপনার কর্তব্য হলো, আপনার দায়িত্ব হলো আপনার সন্তানকে কিভাবে শিক্ষা দিবেন, কিভাবে জ্ঞান দিবেন। তবে জেনে রাখেন, যদি আপনি তাকে সঠিক জ্ঞান দেন, তাহলে কিয়ামতের দিন আপনি সঠিক জবাব দিতে পারবেন। আর যদি আপনি এই রকমের নিজের সন্তানকে সঠিক জ্ঞান না দিই, তবে জেনে রাখেন আল্লাহর কাছে জবাব দেওয়া কিন্তু কঠিন হয়ে যাবে।
ভাইজান, শিক্ষা, তারবিয়াত। আপনি বাবা যখন বাচ্চা জন্ম নেয়, মা মিন মাউলুদিন ইল্লা ইউলাদু আলাল ফিতরা। আল্লাহর নবী বলেন, যখন বাচ্চা জন্ম নেয় তখন সন্তানটা ইসলামের এতি জন্ম নেয়। তার বাবা যদি খ্রিস্টান হয় তাকে খ্রিস্টান বানিয়ে দেয়, তার বাবা যদি ইহুদি হয় তাকে ইহুদি বানিয়ে দেয়। আরেকটা ছোট হাদিস বলে আমি শেষ করে দিচ্ছি। আল্লাহর নবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস তিনি বলেন, একদা আল্লাহর নবী আমাকে বললেন, ওরে আব্দুল্লাহ ইবনে আব্বাস শোনো, আমি কি তোমাকে এই রকমের কিছু উপদেশ দিব না? নবী বললেন, অবশ্যই দেন। আব্দুল্লাহ বিন আব্বাস বলেন, এবার নবী বলেন, ওরে আব্দুল্লাহ ইবনে আব্বাস, তুমি আল্লাহর দ্বীনের হেফাজত করবে, আল্লাহ তোমার হেফাজত করবে। ওয়া ইযা সাআলতা ফাসআলিল্লাহ, যখন তুমি কোন জিনিস চাইবে স্বয়ং আল্লাহর কাছে চাইবে। ওয়া ইযা ইসতাআনতা ফাস্তাইন বিল্লাহ, যখন তুমি সাহায্য চাইবে স্বয়ং আল্লাহর কাছে তুমি সাহায্য মদদ চাইবে। আলহামদুলিল্লাহ মান কদ্দারা খায়রা ওয়া খাবালা ওয়াশ-শুকরু লিমান শাওয়ারা হুসনা ওয়া জামালা। আলহামদুলিল্লাহ মান কদ্দারা খায়রা ওয়া খাবালা ওয়াশ-শুকরু লিমান শাওয়ারা হুসনা ওয়া জামালা। فرد صمد عن صفة خلق بريون, فرد صمد عن صفة خلق بريون, رب الأزلي خلق الخلق كمالا. الحمد لمن قدر خيرا وخبالا والشكر لمن شور حسنا وجمالا. لا قبل ولا بعد ولا وقت زمانا, لا قبل ولا بعد ولا وقت زمانا, الآن كان كان ولم يلك زوالا. ভাইজান শেষ করলাম। তবে চেষ্টা করবে নিজের সন্তানকে সঠিক জ্ঞান, সঠিক শিক্ষা দেওয়ার। আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমাদের সন্তানকে ভবিষ্যতের জন্য ইসলামী শিক্ষা যেন আমরা দিতে পারি, যে ভবিষ্যতে ফিউচারে যেন কামিয়াব হতে পারে। এখান থেকে শেষ করি। হায়াত বাকি তো মোলাকাত বাকি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।